বন্ধুরা, তোমাদের আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম আমার ছেলেদের কিন্তু ফাইনাল খেলা ছিল। তো সেই দিন তোমরা তো দেখেছো, আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি। তো তারপরে যেটা থাকে, গার্জেনদের কিন্তু খেলা থাকে, মায়েদেরও থাকে প্লাস বাবাদেরও থাকে। এখানে দেখো প্রত্যেক কজন মায়েরা কিন্তু আমরা চেয়ার প্রতিযোগিতা যেই খেলা থাকে সেইখানে কিন্তু আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম। তো যেমনই তোমরা সবাই জানো যে হার জিত আছে, আর তারপর খেলা মানেই কিন্তু সবাই তো জিততে পারে না, কেউ না কেউ কী বলবো তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তাদের মধ্যেই আজকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডও হয়ে গেছে। আমি তো কিছুই হতে পারিনি, দেখো আমি খালি ঘুরেই গেছি ঘুরেই গেছি। আমার না মানে মাথা ঘোরে, বেশি ঘুরলে মাথা ঘোরে, তার মধ্যে হচ্ছে কী বলবো আমার জল তেষ্টা পায়, সব কিছুই প্রবলেম হয়, এত প্রবলেম হয়। যাই হোক, এটা একটা মজা খেলা, কী বলবো গার্জেনদের খেলা যেহেতু, তাই জন্য মজারই একটা খেলা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখছো পিঙ্ক কালারের কী বলবো চুড়িদার পরে রয়েছে, এই গার্জেন কিন্তু ফার্স্ট হয়েছে আজকে চেয়ার প্রতিযোগিতায়। আর ওইদিকে যে দেখছো আর একজন গার্জেন, উনি সেকেন্ড হয়েছে। আর থার্ডকে আমি খুঁজেই পেলাম না। যাই হোক, এখানে দেখো গার্জেনদের মানে আমাদের কী বলবো ছেলের বাবাদের হচ্ছে এখানে খেলা চলছে, ঠিক আছে। যদিও আমার হাজব্যান্ড যায় না, ও কাজে থাকে, তাই জন্য ও যেতে পারে না, কিন্তু অন্য বাচ্চার বাবারা কিন্তু থাকে। এখানে দেখো এবার কিন্তু যেমন খুশি সাজো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এইটা আমাদের মানে কি বলবো খুবই ভালো লাগে, মানে স্কুলের সব বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজে। দেখো এই যে দেখতে পেলে, ওটা ছিল হচ্ছে ভূতের রাজা দিল বর, ও কিন্তু আজকের ফার্স্ট মানে হয়েছে। তো ও যেমন খুশি সাজোতে আজকে ফার্স্ট হয়েছে। আমারই ছেলের কি বলবো ক্লাসে পড়ে, তো ও হচ্ছে আজকে ফার্স্ট হয়েছে। প্রচুর প্রচুর আজকে মানে সবাই অনেক কিছু সেজেছে। তো আমি পরে তোমাদেরকে ছবিগুলো পোস্ট করে দেবো, দেখবে খুবই খুবই সুন্দর। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই সুন্দরভাবে সাজিয়েছে তার গার্জেনরা। আর এদিকে দেখতে পাচ্ছ ননীগোপাল তো বসে রয়েছে। ননীগোপাল মানে কি করবে ও ভেবেই পাচ্ছে না, ঠিক আছে, সেটাও তোমাদেরকে দেখাবো, ননীগোপালও হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ ম্যাজিশিয়ান, আমি তো প্রথমে ভূত ভেবেছিলাম, যাই হোক আমার ভাবনাটা ভুল। আসলে যেমন হয় ভূতেদের মানে মাথা থেকে নিচের দিকে মাথাটা চলে আসে, তো সেইভাবে করেছিল। তো পরে দেখলাম যে ম্যাজিশিয়ানরা তো অনেক কিছু করতে পারে, তো সেরকমই এখানে কিন্তু তুলে ধরেছিল। তো ও হয়েছিল ফোর্থ হয়েছিল, তারপরে সেকেন্ড হয়েছিল তোমার ননীগোপাল, তারপর থার্ড হয়েছিল আমাদের ওই যেমন ওই কি ছিল যেন, হনুমান সেজেছিল। তো হনুমান থার্ড হয়েছিল, আর ফোর্থ হয়েছিল শিক্ষার কোনো বয়স হয় না। তো তোমরা দেখতে পাবে এখানে, আমি সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। এখানে দেখো প্রত্যেক বাচ্চারা যারা পার্টিসিপেট করেছিল খেলায় তারা মানে গিফট তো পাবেই, যারা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাছাড়া কিন্তু যারা পার্টিসিপেট করেছিল অথচ কিছু হতে পারেনি, দেখো খেলা মানেই হার জিত থাকে, তাদের জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কারও প্রতি বছর এই স্কুলে থাকে। তো সেরকমইও সবার জন্য ছিল। এখানে কিন্তু সব দেখো প্রাইজগুলো দেওয়া হচ্ছে। আর এখন এই দেখতে পাচ্ছ যেমন খুশি সাজোর কিন্তু প্রাইজও দেওয়া হচ্ছে। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তোমাদের অবশ্যই কেমন লাগলো জানিও। আর মিনি ব্লগ আমি কেন বললাম, কারণ দেখো এগুলো তো আমি ব্লগ হিসাবেই দিচ্ছি, সেই কারণে তোমাদেরকে বললাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই তোমরা জানিও। আমার কাছে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও রয়েছে, আস্তে আস্তে তোমাদের কাছে শেয়ার করব, দেখাবো। তোমরাও দেখে আমাকে কিন্তু বলো যে তোমাদের কেমন লাগলো। দেখো ওই যে ম্যাজিশিয়ান কিন্তু পেয়ে গেছে, বলছে হাতটা বার করো, তাই জন্য ম্যাজিশিয়ান হাত বার করছে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ এই যে শিক্ষার কোনো বয়স হয় না, এইটা সত্যি কথা। স্কুলে কিন্তু এরকম একটা থিম থাকাটা উচিত, কারণ স্কুল মানেই পড়াশুনো। তো এই যে এইবারে সেজেছিল, তো প্রত্যেকে খুব সুন্দর সেজেছিল। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট।